প্রিয় সহকর্মীবৃন্দ, আমার কণ্ঠ পাল্টাতে অনেক কিছু আমি বুঝাইতে পারবো কিনা জানি না, তবে ইনশাআল্লাহ আমরা সাকসেসফুল, এটা মনে করেন পঁচানব্বই পার্সেন্ট সাকসেসফুল, এই দিক নিয়ে কোনো সন্দেহ নাই। আপনাদের একটা জিনিস অবগত করতে চাই, একটা প্রতিষ্ঠানে যখন নিজস্ব নিয়োগ বিধি হয় তখন কিন্তু নির্বাহী বিভাগ প্রয়োজন হয়। আমরা নির্বাহী বিভাগ পর্যন্ত পৌঁছতে পেরেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয় নির্বাহী বিভাগ পর্যন্ত আসতে হবে না, আমাদের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে, আইসিটি মন্ত্রণালয় রয়েছে, এলজিডি মন্ত্রণালয় রয়েছে, তারা আমাদের সমস্যা সমাধান করতে পারবে। এবং সারা বাংলাদেশে আপনাদের কাছে একটা অনুরোধ রেখে যেতে চাই, আপনারা আইনগত দিক সবসময় মনে রাখবেন, বিভিন্ন নামে ব্যানারে কোনো সংগঠন ফোরাম রাখবেন না, কারণ বাংলাদেশ সরকার একটি আইন পাশ করেছে, আপনি সমিতি করবেন, সমিতি করলে আপনার পক্ষে আশি পার্সেন্ট আইন আপনার পক্ষে। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা যখন উদ্যোক্তা ফোরাম লেখেন, উদ্যোক্তা হচ্ছে ব্যবসায়ী ফোরাম, আপনি নিজেই নিজেকে উপস্থাপন করেন ব্যবসায়িক হিসেবে, এটা সবাই মাথায় রাখবেন। প্রিয় ভাইয়েরা আমার, টেনশনের কিছুই নাই, ইনশাল্লাহ চুক্তিপত্র বাতিল হবে, নিয়োগপত্র পাবেন, বেতন পাবেন, রাজস্ব খাত হবে, জাতীয়করণ হবে।
মঙ্গলবার আসতে হইবে কিনা আমাকে মঙ্গলবার আমাকে আসতে হবে। ঘোষণা মঙ্গলবার আমাদের অবশ্যই আসতে হবে। কি ঘোষণা? মঙ্গলবারে অবশ্যই আসতে হবে।
সবার উদ্দেশ্য করে বলছে, আমরা আগামী মঙ্গলবার সাতাশ তারিখে যে প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের সঙ্গে বসতে, আমাদের সাক্ষাৎ করার জন্য লিখিত যে কাগজ দিয়েছেন, আমরা এখনই সিদ্ধান্ত দিতে পারতাম। এখন আপনারা যদি মনে করেন আমরা সিদ্ধান্ত কেউ না, সিদ্ধান্ত দেবেন আপনারাই, আপনারাই নেতা। এখন আপনারা যদি মনে করেন এই আন্দোলনের উপকারভোগী আপনারা, এই আন্দোলনের সফলতা দিয়েছেন আপনারা, আমরা শুধু আপনাদের ধারক বাহক, আমরা কিছুই না। আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা যদি সবাই আবার মঙ্গলবারের রাজপথে আসতে চান, আমরা অবশ্যই সম্মতি দেব, এটা আপনাদের উপরে নির্ভর করবে। তাহলে আপনাদের আপনাদের সবার হ্যাঁ হ্যাঁ যুক্ত হয় আগামী মঙ্গলবার যে যেখানে আছেন রাজপথে আবার চলে আসবেন। মঙ্গলবার সাতাশ তারিখ আমরা এইখানেই প্রধান।
মঙ্গলবার।
সেটাই ভালো হবে। আপনারা সবাই ব্যাগ ব্যাটেক্স নিয়ে রেডি থাকবেন। মঙ্গলবারে আমরা ঘোষণা দিলে যে আমাদের সাথে কি হচ্ছে, আপনারা যে যেখানে আছেন বউ ছেলে পেলে মা ভাই বোন দরকার হলে নিয়ে আসবেন। আমাদের চোদ্দ বছর বেতন দেয় নাই এই বিগত সরকার। আমাদের খাতি দেবে, পড়তে দেবে, না হলে আমরা কেউ বাড়ি যাবো না, রাজপথ ছেড়ে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই সার্বিক সুস্থতা কামনা করে আমাদের মঙ্গলবারে বৈঠকের পরে আমরা
আজকের সিদ্ধান্ত বলেন, আজকের সিদ্ধান্ত, আজকের সিদ্ধান্ত বলেন।
মঙ্গলবারে আপনারা রেডি অনুরোধ আছে, বাংলাদেশে বাংলাদেশের সকল যে গ্রুপগুলো আছে, আজকে শোনেন, আপনাদের যে গ্রুপগুলো আছে ওখান থেকে আপনাদের উদ্যোক্তা পোস্টটা বাদ দেন, সবাই পরিচালক লিখবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমাদের আন্দোলন চলমান। এখন হবে আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আন্দোলন।
গ্রিন সিগন্যাল পাওয়া দরকার, আমি পেয়ে গেছি, ঠিক আছে। পুরো ভিডিও।